নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু রবসন রবিনহোকে নিয়ে কথা বলি, তো চারিদিকে যে বলা হচ্ছে রবসন মোহনবাগানে সাইন করে দিয়েছে বা সাইনের খুব কাছাকাছি আছে, এরকমটা বন্ধুরা রবসনকে নিয়ে কিন্তু এখনো কোনো ডিসিশন নেয়নি ম্যানেজমেন্ট। একটু ওয়েট অ্যান্ড ওয়াচের কিন্তু সিদ্ধান্ত নিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। কারণ প্রথমত তাদের কিন্তু এটা ঠিক করতে হবে গ্রেগ স্টুয়ার্টকে তারা আগামী মরশুমের জন্য রাখবে না ছেড়ে দেবে। গ্রেগ স্টুয়ার্টকে ধরে না রাখারই কিন্তু চান্স বেশি, কিন্তু সেটা এখনো কিন্তু ফাইনাল হয়নি। তো গ্রেগের জায়গায় যে রবসন আসবে তারও কিন্তু চান্স নেই। উপরন্তু আবার শোনা যাচ্ছে মলিনা কিন্তু গ্রেগের জায়গায় নতুন একজন ব্রাজিলিয়ান বিদেশি আনতে চলেছে, যেটা কিন্তু মলিনার নিজের পছন্দের হবে। তো এটা একটা কিন্তু সারপ্রাইজ হতে পারে মোহনবাগান সমর্থকদের জন্য। যাই হোক, যেটা বলার, রবসনের কিন্তু মোহনবাগানের আসার ব্যাপারটা কিন্তু এখনো কিছু ফাইনাল নয়। আর সপ্তম বিদেশি হিসাবে তো তার আসার চান্স অনেক কম। তো আপাতত এই ডিলটার জন্য কিন্তু অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। এরপরে যদি আমরা একটু East bengal এর সুমনদের কথা বলি, তো ডেভেলপমেন্ট লিগ থেকে উঠে এসে East bengal জুনিয়রদের মধ্যে সব থেকে বেশি নজর কেড়েছে যে প্লেয়ারটা, তার নাম কিন্তু সুমন দে। ইভেন ISL এ East bengal এর যে লাস্ট খেলাটা হয়েছিল সেখানে কিন্তু সব জুনিয়র প্লেয়াররা খেলেছিল এবং সেখানে সুমন দে কিন্তু সব থেকে বেশি নজর কেড়েছিল। কমেন্টেটররা বারবার তার কিন্তু নাম করেছিল। রাইট ব্যাকে খেলে আলাদিন আজারেকে কিন্তু নড়তে দিচ্ছিল না। পরবর্তীকালে যদিও আলাদিন সাইড চেঞ্জ করে গোলের পর গোল করেছিল, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সুমনদের পারফরমেন্স সবার কিন্তু নজর কেড়েছিল। সেই সুমন দে এবার কিন্তু ভারতীয় অনূর্ধ্ব 23 দলে জায়গা পেল। ইন্ডিয়া 23 প্র্যাকটিসও হবে কলকাতায়। কোচ নওশাদ মুসা কিন্তু সুমনকে রাইট ব্যাক পজিশনের জন্য কিন্তু চুজ করেছে। যাই হোক, এরপরে যদি আমরা একটু মোহাম্মদ রাশিদকে নিয়ে কথা বলি, তো রাশিদের ডিল ডান, সই সাবুত সব কমপ্লিট। সোশ্যাল মিডিয়ায় কিছু ছবিও বেড়েছে যেখানে দেখা যাচ্ছে রাশিদ সই করছে, যদিও সেগুলো কিন্তু রিসেন্ট ছবি না। কিন্তু East bengal এর সেকেন্ড বিদেশি হিসাবে কিন্তু রাশিদ কনফার্ম। ইন্দোনেশিয়ার যে ক্লাবটা রাশিদকে নিতে চাইছিল তার থেকে আর্থিক প্রস্তাবের দিক থেকে কিন্তু East bengal এর অফার অনেক বেশি ভালো ছিল, তাই রাশিদ কিন্তু East bengal কেই চুজ করলো। এবার অনেকেরই মনে প্রশ্ন, রাশিদ যেহেতু প্যালেস্টাইনের নাগরিক, তাহলে কি সে ইন্ডিয়াতে খেলার জন্য ভিসা পাবে? বন্ধুরা, সেটার কিন্তু কোনো সমস্যা হবে না। রাশিদের ডুয়েল সিটিজেনশিপ আছে, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে আশা করি। মিগুয়েলের পর রাশিদ ডান, এবার ইভানের পালা। ইভানের ব্যাপারটা কি হয়েছে, ইভান কিন্তু East bengal এর প্রস্তাবে রাজি, East bengal এ খেলতেও রাজি। যা শোনা যাচ্ছে 2.5 কোটি টাকার কাছাকাছি কিন্তু একটা স্যালারিতে ইভানের সঙ্গে ডিল হয়ে গেছিল East bengal এর, এবং দু পক্ষই রাজি ছিল। কিন্তু বাদশাদে তার বর্তমান ক্লাব, যেখানে তার কিন্তু ডিসেম্বর পর্যন্ত চুক্তি রয়েছে, তারা কিন্তু অক্টোবরের আগে প্লেয়ারটাকে একদমই ছাড়বে না বলে দিয়েছিল।
East bengal কিন্তু এবার তাই সামান্য কিন্তু একটা ট্রান্সফার ফি তার বর্তমান ক্লাবকে অফার করেছে। এবারে East bengal হাল কিন্তু একদমই ছেড়ে দেয়নি। তো সেখান থেকে শোনা যাচ্ছে ইভানও তার পরিবারের সঙ্গে কিন্তু আলোচনা করছে, তার পরিবার ইন্ডিয়াতে খেলতে আসতে দিতে চায় কিনা। তো ইভানের ফ্যামিলি, তার ক্লাব যদি তাকে গ্রিন সিগন্যাল দিয়ে দেয়, এবং যেটা শোনা যাচ্ছে আশা করি তারা দিয়েও দেবে, তো ইভান মিলাদিনোভিচেরও কিন্তু কলকাতায় আসতে কোনো সমস্যা হবে না। দেখা যাক এখন এরপরে কি হয়। এরপরে যদি আমরা একটু মেহতাব সিংকে নিয়ে কথা বলি, তো মেহতাবকে তো East bengal Mohun Bagan দুটো ক্লাবই চাইছে। সেখান থেকে কিন্তু মোহনবাগান মেহতাবের ব্যাপারে একটু অল আউটই যাবার চেষ্টা করেছিল, এবং কালকে থেকে যে নিউজটা চলে এসেছে যে মুম্বাই বলেছে মেহতাবকে নিতে হলে থাপাকে দিতে হবে। মেহতাব সিং এর সাথে কিন্তু অনিরুদ্ধ থাপার একটা সোয়াপ ডিল চেয়েছে, যেটাই কিন্তু মোহনবাগান একদমই রাজি নয়, কোনো সোয়াপ ডিল কিন্তু তারা করবে না। এবার East bengal এর তরফ থেকে যে নেগোসিয়েশন করা হয়েছিল মেহতাবের ব্যাপারে, সেখান থেকে জানা যাচ্ছে মেহতাবের জন্য কিন্তু 3 কোটি টাকা ট্রান্সফার মানি ধার্য করেছে মুম্বাই। মানে ভাবা যায় একটা প্লেয়ারের জন্য ডাইরেক্ট 3 কোটি টাকা ট্রান্সফার ফি। যাই হোক, এই 3 কোটি টাকা কিন্তু East bengal Mohun Bagan কোনো পক্ষই দিতে রাজি নয়। তো মুম্বাই স্ট্রেট একটা অফার দিয়েছে, East bengal Mohun Bagan দু পক্ষকেই বলেছে তারা মেহতাবের জন্য কত টাকা ট্রান্সফার ফি দিতে প্রস্তুত, সেটা যেন মুম্বাইকে জানিয়ে দেওয়া হয়। যারা বেশি অফার করবে মেহতাব কিন্তু সেই টিমে যাবে, এটা হচ্ছে পরিষ্কার একটা ব্যাপার। যাই হোক, তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।